আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে হচ্ছে রাত্রি আটটা। তো প্রোগ্রাম দেখার জন্য এসেছি। তো আজকে আসতে না একটু লেট হয়ে গেল জানো তো, এখন আটটা বাজে। তো এইমাত্র এসে পৌঁছালাম। আর দেখো কত ভিড় হয়েছে, এতটা ভিড় হয়েছে যে আজকে আর বসার জায়গা পাইনি, তাই এই পাশটাতে দাঁড়িয়ে রয়েছি। আর চারিপাশে একদম ভিড়ে ভর্তি। আর আজকে ভিড় হওয়ারই কথা, কারণ আসছে আজকে হচ্ছে অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জি।
ভীষণ এক্সাইটেড, এত ভিড়, আপনাদের সবাইকে দেখে আমি খুব খুশি। মা কালীর আশীর্বাদ নিয়ে, আমার মা বাবার আশীর্বাদ নিয়ে আপনাদের কাছে আমি আজকে আশীর্বাদ, ভালোবাসা দুটোই চাইতে এসেছি। আপনারা ছোটবেলা থেকে আমায় অনেক ভালোবাসা দিয়েছেন। আমি আপনাদের বাড়ির মেয়ে, আপনাদের কুলটির মেয়ে। চেষ্টা করছি কুলটির নাম অনেক অনেক আগে নিয়ে যাব। আর আর আমি বলবো সবার লাইফেরই একটা স্ট্রাগল থাকে, আমার লাইফেরও একটা স্ট্রাগল আছে। আমার school life Priyadarshini public school থেকে আমি পাস আউট করি, তারপরে কলকাতায় চলে যাই ইঞ্জিনিয়ারিং পড়তে। ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার হওয়ার পর বড় কোম্পানিতে চাকরি পাই, কিন্তু আমি তো ছোটবেলা থেকে অভিনেত্রী হতে চেয়েছিলাম, তাই মা বাবাকে মানিয়ে বুঝিয়ে চলে গেলাম নিজের স্বপ্নের পিছনে, দৌড়াতে শুরু করলাম। অডিশন।
তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো এই এইমাত্র হচ্ছে যে সুস্মিতা চ্যাটার্জি স্টেজে আসলো। আর তোমরা তো সবাই শুনলেই যে সে তো এই কুলটিরই মেয়ে, তবে আমরা না আগে জানতাম না যিনি অ্যাঙ্কারিং করছেন ওনারই মেয়ে। তো একটু ছোট্ট একটা পারফরমেন্স করলো, তারপর হচ্ছে সে নেমে গেছে স্টেজ থেকে। আর এখন বাজে হচ্ছে নটা। তো এই যে এখন উঠেছে স্টেজে হচ্ছে অঙ্কিতা ভট্টাচার্য। তো সবাই জানো, সবাই চেনো, নতুন করে বলার কিছু নেই। তো দেখো এখন হচ্ছে চলছে একটার পর একটা সুন্দর সুন্দর গান, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না কেন সেটা তোমরা সবাই ভালো করে জানো। ভীষণ সুন্দর লাগছে। আর আমরা তো বসতে পাইনি জায়গা, তো মোটামুটি আটটার সময় এসে পৌনে দশটা দশটা পর্যন্ত দাঁড়িয়েছিলাম। আর গানগুলো কী যে ভালো লাগছিল যে বাড়ি যেতেও ইচ্ছা করছে না, আবার মনে হচ্ছে একটু বসতে পারলেও ভালো হতো। তারপর দুজন উঠলো চেয়ার থেকে, তারপর আমরা ওই চেয়ারগুলো নিয়ে বসলাম আর কি। যাই হোক, এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে দশ মিনিট বাকি রয়েছে, তো আমরা শেষ হয়ে গেছে। তো এবার হচ্ছে আমরা এই যে বাড়ি ফিরবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো।
আজকের দিনটা হচ্ছে শনিবার, তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি, স্নান হয়ে গেছে। আর এখন একদিকে বসিয়েছি ভাতের জল, আর একদিকে বসালাম মটর সেদ্ধ করতে দিলাম, মটরের ঘুগনি বানাবো। তো এই যে জলটা না গরম হয়ে গেছে, তো জলটা একটু বেশি ছিল, যে কারণে হচ্ছে গরম জলটাতে চালটা একবার ধুয়ে নিলাম। গরম জলে কিন্তু চাল ধুলে বেশ ভালোই হয়, তবে সব সময় সেটা সম্ভব হয় না। তো একবার ধুয়ে নিলাম আর একবার ঠান্ডা জলে ধুলাম আর কি। তো এরই মধ্যে হচ্ছে যতক্ষণে মটরটা সেদ্ধ হচ্ছিলো ততক্ষণে ওই যে মশলা, তারপর পেঁয়াজ টেয়াজ টমেটো এগুলো কুচি করে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে মটরটা নামিয়ে দিচ্ছি, ওই দুটো মাত্র সিটি দিলাম। তারপর হচ্ছে কালকে রাত্রেই মটরটা ভিজতে দিয়েছিলাম, যে কারণে খুব বেশি সেদ্ধ হয়ে গেলে না গলে যাবে, আর খুব গলে গেলে আমার একদমই ভালো লাগে না, যে কারণে সিটিটা দেওয়ার সাথে সাথেই মানে ভাপটা ছাড়িয়ে নিলাম আর কি। যাই হোক, পেঁয়াজটা অল্প একটু মতোই দিয়েছি, আর সাথে হচ্ছে একটা টমেটো দিলাম। আর এই যে মশলাটা একটু আধ বাটা মতো করে দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে যত সব গুঁড়ো মশলাগুলো রয়েছে সেগুলো এখন দিয়ে দেবো। একটু মিট মশলা দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি দিলাম, আর একটু জিরে ধনের গুঁড়ো। ব্যাস, এখন মশলাটা কষাতে থাকি। আর এই যে মশলাটা কষাতে কষাতেই হয়েছে এক কাণ্ড। কী হয়েছে জানো তো, গ্যাসটা দেখছি হাওয়ার মতো উঠছে আর কি, আর ফুরফুর করতে করতে গ্যাস দুটোই গেল বন্ধ হয়ে আর কি। তো যাই হোক, গ্যাসটা শেষ হয়ে গেছে। তো এবার সিলিন্ডারটা আমাকে লাগাতে হবে। আর এই যে কোনো কাজ করতে করতে যদি গ্যাস সিলিন্ডার শেষ হয়ে যায় না, তো ভীষণ মানে রাগ হয়, কিন্তু কী করবো, উপায় তো নেই। এখন তো রান্নাটা করার জন্য আমাকে গ্যাসটা লাগাতেই হবে, না হলে তো এইভাবেই থেকে যাবে। তার সাথে রয়েছে আবার ডিউটি আছে, বি শিফটে ডিউটি রয়েছে, তো রান্না তো তাড়া রয়েছে। তার মধ্যে এই যে এই কাজটা করতে কিন্তু বেশ কিছুটা সময় লেগে যায়। বিশেষ করে হচ্ছে ওই যে এই গ্যাসের যে ঢাকনাটা রয়েছে এটা খুলতে বেশ মানে সময়টা অনেক সময় লেগে যায়। অনেক সময় তাড়াহুড়ো তাড়াতাড়ি খুলে যায়, আর অনেক সময় লেট হয়। তো যাই হোক, গ্যাসটা এই যে পাল্টে নিলাম, সিলিন্ডারটা লাগিয়ে আবার হচ্ছে অন করে আবারও নিজের কাজে লেগে পড়েছি। তো এই যে মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। আর আলুগুলো না আজকে একটু বড় বড় করে সেদ্ধ করতে দিয়েছিলাম, যাতে হচ্ছে আলুগুলো ছোটো ছোটো করে আর দিইনি, মানে একবারে একটা আলু চার ভাগ করে দিয়েছিলাম। তো এই যে খুন্তি দিয়ে একটুখানি ভেঙে নিচ্ছি, তো ভেঙে নিলে হয়ে যাবে। মটর না বেশি দিন দেখেছি থাকে না, জানো তো, থাকে না বলতে মানে বেশি দিন ঘরে আনা রাখলে না কীরকম যেন কালো কালো পোকাগুলো হয়ে যায়। আর এটাতেও দেখছিলাম দু একটা ছিল, তো তা ভালো করে দু চারবার সকালবেলাতে ধুয়ে নিয়েছি। কেন জানি না অনেককে দেখি এই কারণে হয়তো ফ্রিজের মধ্যে অনেক কিছু জিনিসপত্র রাখে, শুকনো জিনিসপত্র, বুট, মটর এগুলো। তো আমিও ভাবছি এবার থেকে মটর দেখি কোনো একটা ছোটো মানে যে জায়গাটা রাখা যাবে আর কি, তো সেরকম জায়গাতে করে অনেককে দেখি বোতলের মধ্যে ভরে ভরে রাখে। তো দেখা যাক কিছু একটা বোতলে হোক বা কিছুতে হোক, আমি ভাবছি মটরটা রেখে দেবো। কারণ মটর আমি দেখেছি প্রায় সময় যখনই নিয়ে আসি না কেন মটরটাতে কেন জানি না কালো কালো পোকাগুলো হয়ে যায়। তো দেখো এই যে ঘুগনিটা আমার এদিকে হয়ে গেল, আর ওইদিকে হচ্ছে ডালটা রেডি করে রাখছিলাম যতক্ষণ ঘুগনিটা ফুটছিল। তো একটুখানি মসুরির ডাল বসালাম, ডালটা রেডি করা হয়ে গেছিলো ঘুগনিটা ফুটতে ফুটতে। ততক্ষণ ডালটা ওই যে কুকারে ওই পাশে বসিয়ে দিলাম। আর আমার তো মুড়ি খাওয়া হয়নি, ঘুগনি মুড়ি খাবো যেহেতু, তো সে কারণে এই যে ঘুগনিটা হয়ে গেছে, তো বরকে একটু বাটিতে করে দিয়ে দিলাম। আর মেয়ে এখন খাবে না বলছে। তো চলো এখন মুড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। ততক্ষণে ডালটা এদিকে হয়ে গেছিলো, মুড়ি খেতে খেতে ডালটাও হয়ে গেছে। ডালটা নামিয়ে আর বাকি হচ্ছে বানাবানি যেটুকু করার করে নিয়েছি। তো বানানো বলতে সবজিপাতি কিচ্ছু নেই বাড়িতে, মানে কাঁচা সবজি কিচ্ছু নেই জানো তো। তো কাঁচা সবজি যখন থাকে না তখন তো আমাকে নিজেকে কিছু একটা করতে হবে। তো ডাল ভাত তো অবশ্যই হবে, তার সাথে তো এদিকে এই যে আলু বানিয়ে নিয়েছি, অল্প একটু আলু ভাজা করে নিচ্ছি। আর এই যে আলুটা ভাজা হয়ে গেছে, তার সাথে পোস্ত একটু শেষে দিয়ে দিলাম। তো পোস্ত দিয়ে আলু ভাজাটা খেতে বেশ ভালোই লাগে। আর আলু পেঁয়াজে ভাজলেও হতো, তবে আলু পেঁয়াজে ভাজলাম না, পোস্ত ফোড়ন দিয়ে ভাজলাম। আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন এই যে একটুখানি সোয়াবিন ছিল, তো সোয়াবিনের তরকারিটা না করলেও হতো, তবে অল্প একটু করে নিচ্ছি। আলুটা ডাল ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম দু তিনটে আলু সেদ্ধ করতে, তো সেদ্ধ আলু দিয়ে সোয়াবিনের তরকারিটা করে নিচ্ছি। তো সোয়াবিনটা আগে একবার ভেজে তুলে রেখেছিলাম, আর তারপরে এই যে আলুর সাথে ভালো মতো একবার ভালো করে আলুটার সাথে কষিয়ে নিলাম, মশলাপাতি যেটুকু দেওয়ার দিয়ে নিয়েছি। তো ওই যে কষানো কমপ্লিট। এখন একটুখানি জল দিয়ে দু ফুট ভালো মতো ফুটলে আর কি হয়েছে। তো চলো তরকারিটা হয়ে গেলে আর কি নামিয়ে নেব। আর ভাতটাও নামিয়ে নিয়েছি, ওদিকে ভাতটা হয়ে গেছিলো। তো ব্যাস আজকে রান্না বান্না হচ্ছে ডাল ভাত, সয়াবিনের তরকারি আর আলু ভাজা, ব্যাস এইটুকুই। আর ঘুগনিটা বানালাম, ঘুগনিটা এখন মুড়ি দিয়ে আমি শুধু খেলাম, আর হচ্ছে ওটা রাত্রের জন্য রেখে দিলাম, বাকিটা হচ্ছে রাত্রেবেলা রুটির সাথে খাওয়া হবে। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে এখন গ্যাসটাকে সুন্দর করে মুছে নিয়েছি। আর তারপর না একটুখানি হচ্ছে ফোন দেখছিলাম, ফোন করেছিলাম আর কি বোনকে। আর এখন বাজে হচ্ছে দুপুর তিনটে। তো দুপুরের খাওয়া দাওয়া করে হচ্ছে কাপড় চোপড়গুলো সব নিয়ে আসলাম। দিয়ে মনে হলো কি এই যে শাঁখা বাঁধানোগুলো না যে এক মাস হয়ে গেল, পুজোর আগে তো পরেছি, তো হয়ে গেল, তো ভাবলাম এবারে খুলে রেখে দিই, দুর্গা পুজো কালী পুজো সবই তো হয়ে গেল, তো বললাম এবারে খুলে রেখে দিই। তো সেই কারণে বললাম এই যে যে শাঁখাগুলো পরে থাকি ঘরে, তো বললাম ওটাই পরে নেব। তো পরতে গেলাম, তো কি বলবো আমার মনেই নেই যে শাঁখাটা আমি যেমনকার তেমনই রেখেছি। তো এতদিন যেহেতু খোলা রয়েছে, কিন্তু কী বলতো মনে নেই যে একবার ভালো করে শাঁখাটাকে ভিজিয়ে রেখে একবার ভালো করে মেজে নিই। পরা অবস্থায় সেভাবে তো খুব একটা ভালো করে মাজা যায় না, খোলা থাকলে ভিজিয়ে রাখলে ভালো মতো পরিষ্কার হয়। তবে এখন তাড়াহুড়োর মধ্যে আর বেশিক্ষণ ভিজিয়ে রাখছি না, মানে পরবো যখন ভেবেছি এখন খুলে তখন এখনই পরবো। যে কারণে যেটা পারলাম সামনে, মানে যেটুকু পেলাম জিনিসপত্র সেগুলো দিয়ে ভালো করে ঘষে টষে নিয়ে হালকা একটু আধটু হলো, খুব একটা খুব খুব ভালো মতো হয়নি, একটু ভিজিয়ে রাখলে দু চার ঘন্টা যদি ভিজিয়ে রাখতাম তাহলে ভালো মতো হতো। তাও যেটুকু হয়েছে মানে একটু সেই কী বলবো একটু হালকা হালকা এই দাগগুলো না নোংরা বসেছিলো, কিন্তু বেশ ভালো মতোই পরিষ্কার হয়েছে। যাই হোক, এখন বললাম এই যে শাঁখা পলাগুলো খুলে রেখে দিয়ে এগুলো আবারও হচ্ছে কোথাও গেলে আর করলে তখন হয়তো পরবো। তো এখনকার মতো এখন তো পুজোও শেষ, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো সবটাই হয়ে গেল। তো এই যে দেখো পরে নিলাম। তো এই যে খোলার সময় না একটুখানি হাতে নারকেল তেল নিয়েছিলাম, কারণ চব্বিশ সাইজ নিয়েছিলাম, কিন্তু শাঁখা তো একটু না শাঁখার সেই শেপগুলো কীরকম যেন থাকে, দিয়ে একটু খুলতে অসুবিধা হয়। তো ভালো করে মুছে নিয়ে আবারও হচ্ছে আগের মতো বক্সে ভরে রেখে দেবো, তো সুন্দর থাকবে যত্ন করলে।
আর বন্ধুরা, আজ তোমাদেরকে আমি দেখাবো, কালকে তো শুভ এসেছিলো বিকালবেলা, ও টিউশন ছিল সন্ধ্যাবেলা, দিয়ে বিকালবেলা আসলো টিউশনটা করে আবার হচ্ছে মামা বাড়ি গেছে প্রোগ্রাম কিছুটা দেখে।
আজকে হয়তো আসবে আবার। তো কালকে যখন এলো, তারপর আসার পর অনেক কিছু জিনিসপত্র দিয়ে পাঠিয়েছিল মা। আর তার সাথে ভাই এবছর ভাইফোঁটাতে বোনদেরকে যে গিফট দিয়েছে গিফট দিয়েছে সবাইকে, তার সাথে আবার আমাকেও দিয়েছে। তো আমি বলছিলাম যে আমাকে দেওয়ার কী দরকার, কেন এবছর তো আমি ভাইফোঁটা পাইনি, কিন্তু তাও দিয়ে পাঠিয়েছে গিফটটা আমাকে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কি গিফট দিয়েছে ভাই। আর গেছিলো হচ্ছে সেজো বোন, গেছিলো ত্রিপতি বালাজি, তো বালাজি ত্রিপতি গেছিলো সেজো বোন, তো ওখান থেকে ও সবার জন্য একটা করে গিফট নিয়ে এসেছে। তো সেটাও তোমাদের সাথে অবশ্যই, চলো বাইরে আছে যেহেতু রাখিনি এখনও, ভাবলাম তোমাদেরকে দেখিয়ে তারপর রেখে দেবো, এখন তো কোথাও আর যাবার নেই সেরকম।
তো ভাইফোঁটা উপলক্ষে এই যে এইটা, সাথে এই ছোট্ট ক্লাচারটা, আর হচ্ছে এই লিপস্টিকটা, এই তিনটে দিয়েছে ভাই। ভাই এই তিনটে জিনিস দিয়েছে ভাইফোঁটা উপলক্ষে, এই তিনটে জিনিস। তো এই চিকগুলো আমার একটা আছে যদিও, তারপরও দিয়ে পাঠিয়েছে। তো যাই হোক ভালো আছে, সবাইকে একই দিয়েছে, এটা তো ভাই দিয়েছে, ঠিক আছে।
আর এই যে এই মালাটা, তো এই মালাটা সেজো বোন গেছিলো বালাজি ত্রিপতি, তো সেখান থেকে হচ্ছে এনে দিয়েছে, তো সবার জন্যই নিয়ে এসেছে। তো এই যে দেখো বেশ সুন্দর কিন্তু এখানটা পুঁথি রয়েছে, আর এখানটাতে এই যে এই ঠাকুরের বোধহয় মূর্তিটাই হয়তো, আর তার নিচে এরকম করে হচ্ছে ঝুলনা দেওয়া রয়েছে। তো বেশ সুন্দর, বেশ ভালোই লাগলো দেখতে। আর যেখানে
বোন আবার বলছে যে পছন্দ আছে কি না, পছন্দ হবে কি না, কেন পছন্দ হবে না বলো, বেশ সুন্দর আছে। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো আমার বেশ ভালো লেগেছে, শাড়ির সাথে যখন পরবো তখন কিন্তু বেশ ভালোই লাগবে। ও যেখানেই যায় না কেন আমাদের জন্য একটা করে ছোট্ট ছোট্ট গিফট এনে দেয়, তো বেশ ভালোই লাগে।
বন্ধুরা কেমন লাগলো গিফটটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ভাই এবছর প্রথম মানে আমাদেরকে গিফট দিয়েছে, তো যাই হোক বেশ ভালো লাগলো। আর বোনের গিফটটা তো দারুণ হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। আর এক একটা জায়গা যায় না, এক একটা জায়গা থেকে এক একটা জিনিস নিয়ে আসতে একটা মানে কি বলবো চিহ্ন, স্মৃতি, যে এই জায়গা থেকে এই জিনিসটা নিয়ে এসেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে দিও। আর যদি নতুন বন্ধু দেখে থাকো ভিডিওটা তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে যদি একটু এগোতে পারি তাহলে খুব খুব ভালো হয়। তো চলো আজকের মতো আসি তাহলে, টাটা।